আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে সাবস্ক্রাইব বাটনটা বসাবেন। তো ওই সাবস্ক্রাইব বাটনের যেই ভিডিওটা আছে ওইটা আপনারা গুগলে সার্চ করলে ওখানে আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই।